যুদ্ধ করতে করতে আল্লাহর নবীর পালক পুত্র যায়েদ শাহাদত বরণ করেছে। মায়ার নবীকে আমার আল্লাহ জিবরাইলের মাধ্যমে সিসি ক্যামেরা দিয়া দেখায়, নবী মদিনায় বসে বসে যুদ্ধের দৃশ্য দেখতেছে। আমার নবী এবার তাকাইয়া দেখে জাফর বিন আবি তালেবের হাতে পতাকা। জাফর বিন আবি তালেব যুদ্ধ করতেছে, কচু কাটার মতো কাফেরদেরকে হত্যা করতেছে। হঠাৎ করিয়া জাফরের ডান হাতের ভিতরে একটা কাফের আইসা এত জোরে আঘাত করছে রে মুসলমান, জাফরের হাতটা কেটে চামড়াটা ঝুলে রয়েছে। জাফর বিন আবি তালেব বাম হাতে যুদ্ধ শুরু করছে। আল্লাহ যুদ্ধ করতেছে, জাফরের হাত কাটা, নাড়াইতে বড় কষ্ট হয়। এই জন্য জাফর বিন আবি তালেব দুইটা পায়ের ভিতরে, পায়ের চিপার ভিতরে হাতটা ঢুকায়া এমন জোরে টান মেরেছে রে মুসলমান, এই এক টানে জাফর বিন আবি তালেবের হাতটা বাহু থেকে আলাদা হয়ে গেছে। আমার নবী যুদ্ধের দৃশ্য দেখতেছে। সন্তানেরা যখন দেখে যায়, আমার নবী ডাক দিয়ে, আবার জায়েদ নাই রে। বাম হাতে জায়েদ যুদ্ধ, জাফর বিন আবি তালেব যুদ্ধ করে, বাম হাতটাও কাফেররা কূপ দিয়া নামায় ফেলাইছে। হযরত জাফর কামড় দিয়া ইসলামের পতাকা উড্ডীন করে রেখেছে। মায়া নবী দৃশ্য দেখে সন্তানেরা কান্না করে, মদিনার ভিতরে কান্নার রোল পড়ে গেছে রে, আমার জাফর নাই। নবী এত পরিমাণ কান্না করেছে, তার পরিবার থেকে যদি কেউ মারা যায় পরিমাণ কান্না করে না। জাফর বিন আবি তালেব যুদ্ধ করতে করতে এক পর্যায়ে শাহাদত বরণ করেছে। নবী আমার যুদ্ধের দৃশ্য দেখে সন্তানেরাও দেখ, সন্তানেরা ডাক দিয়া কই, নবী আমার, সবাই জিহাদের ময়দান থেকে আসে, আমার বাবা কই? ও যুবক ভাই, ও বৃদ্ধ বাবা, যার মা নাই, যার বাবা নাই। মুতার যুদ্ধের ডাক পড়ে গেছে। রোমান সৈন্যরা হলো 2 লক্ষ। কয় লক্ষ? কথা বলেন, কয় লক্ষ? আল্লাহর নবী ডাক দেয়া কয়, আও সাহাবায়ে কেরাম, আজকে মুতার যুদ্ধের ডাক পড়ে গেছে, কারা যাইবা আজকে মুতার যুদ্ধে? আমার নবীর সামনে 3000-এর কাফেলা দাঁড়ায় গেছে। কয় হাজার? আবার নবী ডাক দিয়া কয়, সাহাবায়ে কেরাম, কারা যাবে আজকে জিহাদের ময়দানে দাঁড়াও?
3000-এর কাফেলা নবীর সামনে দাঁড়ায় গেল। আর ওই দিক দিয়ে রোমান সৈন্য হলো 2 লাখ, 3000-এর সাথে 2 লক্ষ। এটাই হলো মুসলমানদের ইতিহাস। বদরের প্রান্তরে 313 জন সাহাবী হাজারো কাফেরের মোকাবেলায় বিজয়ের পতাকা পড়েছে। আর মুসলমানেরা আল্লাহর সাহায্য নিয়ে যুদ্ধ করে, দুনিয়ার তরবারির জোরে মুসলমান যুদ্ধ করে না। কথা কোন ঠিক কিনা? আল্লাহর নবীর সামনে 3000-এর কাফেলা বসে গেল। আমার নবী ডাক দিয়া কয়, ও আমার পালক পুত্র যায়েদ কোথায় দাঁড়া? আমার নবীর পালক পুত্র যায়েদ দাঁড়ায় গেল। মায়ার নবী ডাক দিয়া কয়, ও যায়েদ বিন হারেস, তুমি আজকের যুদ্ধের সর্বপ্রথম সেনাপতির দায়িত্ব পালন করবা। বলে আল্লাহু আকবার। নবীর এরপরেও যদি যুদ্ধের ময়দানে আরেকজন সেনাপতি লাগে, সকল মুসলমান এক হইয়া পরামর্শ করে একজনকে সেনাপতি দায়িত্ব দিবা, যার উপাধি দেখবে সাইফুল্লাহ। জোরে বলেন সাইফুল্লাহ, জোরে বলেন সাইফুল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের জন্য প্রস্তুতি নিয়ে নিলেন। মায়ার নবীর সাহাবীরা জানতো, কারণ তিনজন নবীর সন্তান যায়েদ বিন হারেস, জাফর বিন আবি তালেব, আব্দুল্লাহ বিন রাওহা, তিনজন মানুষের নামের শুরুতে আল্লাহর নবী শহীদ লাগায়া দিছে। তার মানে হলো তারা বুঝতে বাকি নাই তিনজনের একজনও ময়দান থেকে ফিরে আসবে না, কারণ তিনজন অন্য অন্য যুদ্ধের ভিতরে তো নবী একজনকে সেনাপতি বানায়। আজকে মুতার যুদ্ধের ভিতরে 2 লক্ষ সৈন্যের সাথে 3000-এর কাফেলা, তিনজন সেনাপতির দায়িত্ব নবী দিয়া দিলেন। মায়ার নবী দিয়া ডাক দিয়া কয়, আমার সন্তান কোথায়? ও যায়েদ বিন হারেস দাঁড়া, যাও বাড়ি থেকে বিদায় নিয়ে আসো। যায়েদ বিন হারেস ডাক দিয়া কয়, ও আব্বা জান, আপনি আমার বাবা আর আমার আম্মা জান তো আয়েশাই পাশেই বসা, অতএব বাড়িতে যাওয়ার প্রয়োজন নাই, আমার আম্মা জান বিদায় দিয়েই দিলে হবে। আমার মায়ার নবী ডাক দিয়া কয়, ও জাফর বিন আবি তালেব কোথায় রে? যাও বিবির কাছ থেকে বিদায় নিয়ে আসো, সন্তানদের কাছ থেকে বিদায় নিয়ে আসো। জাফর বিন আবি তালেব বাড়িতে যা দেখে মা, সন্তানদের মা জাফর বিন আবি তালেবের স্ত্রী কোরআন তেলাওয়াত করে, বলে আল্লাহু আকবার। সাহাবায়ে কেরামের স্ত্রীরা কোরআন তেলাওয়াত করে, আর আমাদের মহিলারা ফজরের নামাজের পরে, নামাজ তো দূরের কথা, সকালে উইটা আগে টিভি ছাড়ো, কথা কয় না।
মহিলা আছে না নাই?
মহিলা আছে না নাই?
আপনাদের এলাকায় মনে হয় নাই।
আপনাদের এলাকায় মনে হয় মহিলারা স্বামী টিভি না কিনা দেয়, ওই স্বামী খাবে দূরের কথা, করে রাখো।
মহিলারা স্বামী যদি টিভি না কিনা দেয়, ওই স্বামীর বাপ তো খাবে দূরের কথা, কথায় কথা চেত করে রাগ ওঠে। কথা কোন কথা ঠিক কিনা? মহিলারা আজ আজব দুনিয়া, আর টিভি কিনে দেয় ঠিক, টিভি করলো যেমন তেমন, ডিশের কারণে মাথা গরম, হিন্দি ফিল্মে খাইলো দেশটা, করি কি এখন রে আমার দেশের জনগণ।
টিভি কিনে দেয় ঠিক,
কথা কোন কথা ঠিক কিনা? এই ভারতীয় চ্যানেলগুলো ডুইকা আজ আমার সোনার বাংলার মা বোনদের ইজ্জত লুণ্ঠিত করে দিচ্ছে। তারা পর্দার ভিতরে যায় না। এই মা বোনেরা আজকে ভারতীয় চ্যানেলগুলো আইসা, আরে মুসলমান মনে রাখবা, দাদা বাবুরা আমাদেরকে বারবার আমরা যেই পেঁয়াজ, আমরা যেই চিনি, তারা আমাদেরকে এমন উপহার দেয়, ইসলামকে ধ্বংস করে দেওয়ার চেষ্টা পায় তারা করতেছে। আমাদের মা বোনেরা সতর্ক হতে হবে, কারণ আমাদের মা বোনদের কাছে এমন হিন্দি চ্যানেল আসছে যেগুলো দেখে আমি চ্যালেঞ্জ করে বুকে হাত দিয়ে এটা বলতে পারি, আমি মসজিদে জুমার নামাজেও এটা বলি, আজকে বর্তমান সমাজের ভিতরে নতুন বিবাহ করাইলে সর্বোচ্চ 1-2 মাস এই মেয়েটা শ্বশুর শাশুড়িকে নিয়ে খাইতে চায় না, শ্বশুর শাশুড়িকে নিয়ে পায় না। শতকরা 98% মহিলারা, নারী পুরুষ মহিলারা শাশুড়িদেরকে নিয়ে খায় না। কথা কোন ঝগড়া আছে না নাই? কেন? আমি মনে করি এর এক নাম্বার কারণ ভারতীয় চ্যানেল। কারণ ভারতীয় চ্যানেলগুলো তারা কূটনীতি শিখায়। দেখবেন প্রত্যেকটা নাটকের ভিতরে, হিন্দি চ্যানেলের নাটকের ভিতরে একজন আরেকজনের পিছনে লাগায়, বউ শাশুড়ির পিছনে লাগে, শাশুড়ি বউয়ের পিছনে লাগে। এমন আছে না না? আজ থেকে কোরআনের শিক্ষা দিব ইনশাআল্লাহ। মেয়ে যাদের চলে গেছে, মেয়ে যাদের যুবতী আছে, আমরা এই শিখাইতেছি, এটি তো মানুষের বাড়িতে এইগুলো করবে। মা যদি কোরআন পড়নেওয়ালা হয়, বাবা যদি নামাজি হয়, সন্তান এমনি নামাজি হবে। এই জন্যই তো সন্তান যদি জাহান্নামে যায়, এই মা বাবা আল্লাহর কাছে জবাব দিবে, এই সন্তান, আল্লাহ আমার মা বাবা কিছুই শিখাইছে না, মা বাবাকে আনো, কলিজায় পাড়া দিব, জাহান্নামের দরজায় বিছায়া দাও, কলিজায় পাড়া দিব, এরপরে জাহান্নামে যাবে। আফসোস নাই যে মা বাবার জন্য আমি জাহান্নামে যাচ্ছি। এই জন্য মা বোনদেরকে দৃষ্টি আকর্ষণ করব, পর্দায় থাকেন। আল্লাহ তাআলা ইসলাম, আল্লাহ এবং তার রসুল নারীদেরকে যে অধিকার দিয়েছেন, অন্য কোন ধর্ম নারীদেরকে এই অধিকার দেয় না। কথা কোন কথা ঠিক কিনা? শহরে বাজারে দেখো নারীদের ঢল, পর্দাবিহীন তারা করে ঝলমল, ঠিক কিনা? অন্যকে তার দিকে আশেকে বানায়, অন্যকে তার দিকে আশেকে বানায়। দেশটায় আজি নারী, দশটা আজি ধ্বংস নারীর বেপরদায়, সবার মুখে একই আওয়াজ হাই হাই হাই, ঠিক কিনা? এজন্য বলি মা বোনদেরকে, আপনারা পর্দায় চলেন। সাহাবায়ে কেরামের বিবিরা কেমন ছিল?
কেমন ছিল?
হযরত জাফর বিন আবি তালেব বাড়িতে রওনা হয়ে গেল। যা দেখে জাফরের স্ত্রী কোরআন তেলাওয়াত করতেছে, সন্তান মুহাম্মদ এবং আব্দুল্লাহ দুইজন পাশে বসে, মায়ের পাশে বসে কোরআন তেলাওয়াত শুনে। আমার নবীর সাহাবী জাফর ডাক দিয়া কয়, এ প্রাণীর বিবি, কোরআন তেলাওয়াতটা একটু বন্ধ করো। ও প্রাণের বিবি, আমার নবীর পক্ষ থেকে হুকুম আসছে গো নবী আমার, নবী হুকুম করেছে। ডাক দিয়া কয়, বিবি কোরআনটা একটু বন্ধ করো, আজ আমি জিহাদের ময়দানে চলে যাইতেছি, আমার আগেও একজন আছে, পরেও একজন আছে। অন্যদিন আমার নবী একজনকে সেনাপতির দায়িত্ব দেয়া পাঠা দেয়, আজকে নবী আমার তিনজন সেনাপতির দায়িত্ব দেয়া দিছে, শহীদ লাগায়া দিছে। ও বিবি, তুমি আমাকে বিদায় দাও, আজকে মনে হয় জিহাদের ময়দান থেকে ফিরবো না। ওই বিবি চোখের পানি ফালাইয়া ফালাইয়া কান্না করে। জাফরের স্ত্রী গলা কাটা মুরগির মতো ছটফট ছটফট করে কান্না করে। সন্তানেরা বাবার কোমর জড়ায়া ধরছে, ডাক দিয়া কই, বাবা, ও বাবা, তোমরা জিহাদের ময়দানে চলে যাও, আর আসবা না। কাকে আমরা আব্বা বলে ডাক দিব? জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কই, বিবি রে, আমার সন্তান দুইটাকে মানুষের মতো মানুষ করবা, তোমার কাছে দায়িত্ব দেয়া গেলাম। আমার নবীর সাহাবী জাফর বিন আবি তালেব যা বলে, বিবি আমার বিদায় দাও, বিদায় দাও। সন্তানদের কাছে নিয়ে বিবি বিদায় দেয়। ডাক দিয়া কয়, বিবি তোমার সাথে আমার জান্নাতের সিঁড়িতে দেখা হবে। আল্লাহু আকবার। আমার নবীর কাছে বিদায় নিয়ে সংক্ষেপে বলে, এরপরে আমার নবী ডাক দিয়া কয়, ও আব্দুল্লাহ বিন রাওহা, কোথায়, জলদি করে যাও, বাড়ি থেকে বিদায় নিয়ে আসো। আব্দুল্লাহ বিন রাওহা বাড়িতে যায়, কেবলমাত্র বিবাহ করেছে, মদিনার সবচেয়ে সুন্দরী নারী, এখনো পর্যন্ত ঘরেও যায় নাই, দেখাও হয় নাই। হযরত আল্লাহর নবীর সাহাবী আব্দুল্লাহ বিন রাওহা দরজায় টুকা দেয়, ঘরের ভিতর থেকে আওয়াজ দেয়, ও প্রাণের স্বামী ঘরে আসে। আমার নবীর সাহাবী আব্দুল্লাহ বিন রাওহা ডাক দেয়া কয়, না গো না, নবী আজকে জিহাদের ময়দানে তৃতীয় নাম্বার সেনাপতির নাম মুতার যুদ্ধে আমি আব্দুল্লাহ বিন রাওহাকে লেখায়া দিছে, আমি মনে হয় আর ফিরবো না। এবার স্ত্রী ডাক দিয়া কয়, আমি হলো মদিনার সুন্দরী নারী, একটা বার আপনি আমাকে দেখে যান। বলে না না, দেখবো না, কারণ যদি আমি ভিতরে যাই তাহলে তোমার সাথে আমার নবীর চাইতে তোমার প্রতি মহাব্বত বেশি হয়ে যাবে। না রে না, তোমার কাছে আমি যাব না। বিবির কাছে যায় না। বিবি ডাক দিয়ে কয়, ও স্বামী আমার, একটু আসেন, আপনার চেহারাটা একটা বারের মতো দেখাবো। এবার আব্দুল্লাহ বিন রওহা বলে, না না, তোমার সাথে আমার জান্নাতের সিঁড়িতে দেখা হবে। এবার প্রাণীর স্ত্রী ডাক দিয়ে কয়, স্বামী আমার, আপনাকে তো কোনোদিন আমি দেখি না, আমি কেমনে করে জান্নাতে চিনবো গো? একটা বার আপনাকে চিনি। এরপরে জান্নাতে বলবে, না না, তোমার সাথে আমি যাব না, তোমার যদি দেখা দেই তোমার মহাব্বত আমার অন্তরে বেশি আসবে। হযরত আব্দুল্লাহ বিন রওহা দৌড়াইয়া চলে যায়, যায়া নবী বিদায় নিয়ে চলে গেল। অনেক লম্বা ইতিহাস। যুদ্ধ করতেছে, যুদ্ধ করতেছে, যুদ্ধ করতে করতে আল্লাহর নবীর পালক পুত্র যায়েদ শাহাদত বরণ করেছে। মায়ার নবীকে আমার আল্লাহ জিবরাইলের মাধ্যমে সিসি ক্যামেরা দিয়া দেখায়, নবী মদিনায় বসে বসে যুদ্ধের দৃশ্য দেখতেছে। আমার নবী এবার তাকাইয়া দেখে জাফর বিন আবি তালেবের হাতে পতাকা। জাফর বিন আবি তালেব যুদ্ধ করতেছে, কচু কাটার মতো কাফেরদেরকে হত্যা করতেছে। হঠাৎ করিয়া জাফরের ডান হাতের ভিতরে একটা কাফের আইসা এত জোরে আঘাত করছে রে মুসলমান, জাফরের হাতটা কেটে চামড়াটা ঝুলে রয়েছে। জাফর বিন আবি তালেব বাম হাতে যুদ্ধ শুরু করছে। আল্লাহ যুদ্ধ করতেছে, জাফরের হাত কাটা, নাড়াইতে বড় কষ্ট হয়। এই জন্য জাফর বিন আবি তালেব দুইটা পায়ের ভিতরে, পায়ের চিপার ভিতরে হাতটা ঢুকায়া এমন জোরে টান মেরেছে রে মুসলমান, এই এক টানে জাফর বিন আবি তালেবের হাতটা বাহু থেকে আলাদা হয়ে গেছে। আমার নবী যুদ্ধের দৃশ্য দেখতেছে। সন্তানেরা যখন দেখে যায়, আমার নবী ডাক দিয়ে আবার জায়েদ নাই রে, বাম হাতে জায়েদ যুদ্ধ, জাফর বিন আবি তালেব যুদ্ধ করে, বাম হাতটাও কাফেররা কূপ দিয়া নামায় ফেলাইছে। হযরত জাফর কামড় দিয়া ইসলামের পতাকা উড্ডীন করে রেখেছে। মায়া নবী দৃশ্য দেখে সন্তানেরা কান্না করে, মদিনার ভিতরে কান্নার রোল পড়ে গেছে রে, আমার জাফর নাই। নবী এত পরিমাণ কান্না করেছে, তার পরিবার থেকে যদি কেউ মারা যায় পরিমাণ কান্না করে না। জাফর বিন আবি তালেব যুদ্ধ করতে করতে এক পর্যায়ে শাহাদত বরণ করেছে। নবী আমার যুদ্ধের দৃশ্য দেখে সন্তানেরাও দেখ, সন্তানেরা ডাক দিয়া কই, নবী আমার, সবাই জিহাদের ময়দান থেকে আসে, আমার বাবা কই? ও যুবক ভাই, ও বৃদ্ধ বাবা, যার মা নাই যার বাবা নাই, তার মতো বড় দুঃখী কেউ নাই। আজকে 1.5 বছর হয়ে গেল বাবা হারাইয়া এতিমের মতো রইছি। বাড়িতে গেলাম, বাড়িতে যাওয়ার পর রাত্র 1:30 বেজে গেছে। সকালবেলা আমি দেখে আসছি বাবাকে বাজার থেকে বাড়িতে নিয়ে আসছি, হাটের সমস্যা। আমি মাদ্রাসায় গেলাম, রাত্র গভীর হয়ে গেছে, প্রায় 1:30 বেজে গেছে। 12টা পর্যন্ত পড়িয়া মাদ্রাসায় ঘুমাইতেছি। 1:30টার সময় আমাকে ভাইয়েরা এসে বাড়িতে নিয়ে গেল। বাড়িতে যাওয়ার পরে দেখি আবার বাবার লাশটা ওই চকি থেকে নামায়া মাটিতে রেখে রাখছি। যেই বাবা আমাদের জন্য এত কিছু করছে, একটা বালিশ পর্যন্ত দেয় নাই। বাবা যে পরনের কাপড় ছিল, পরনের কাপড়, বাবার একটা চাদর আছে, এই চাদরটা বাবার উপর দিয়া ঢাইকা রাখছে, আর কোনো চাদর দেয় না। ও যুবক, ও মুরব্বী বাবা, যার মা নাই যার বাবা নাই, তার মতো বড় দুঃখী দুনিয়াতে আর কেউ নাই। যার মা হারাইছো বাবা হারাইছো রে, ওই মা বাবার মতো ভাগ্যবান কেউ নাই। ওই বাবা মাদ্রাসায় থেকে বাড়িতে যাইতাম, রাত্র গভীর হয়ে যাইতো। মা যখন যাইতাম এই যে শীতের দিনে ঠান্ডা লাগতো, মা বাবা যায় নিজের কম্বলটা আমার গায়ে দিত। মাঝে মাঝে সজাগ থাকতাম, ওই বাবা যায় মশারি কয়েল জ্বালায় দিত, মশা ঠাস ঠাস মারতাম। প্রতিদিন রাত 2টা বাজলেও বাবা যায় আমার রুমে যাইতো, জুমা পড়ানোর জন্য বাড়িতে যাইতাম। বাবা যায় বাড়ি বাজার থেকে অনেক দূর বাজার, এরপরে বাজার থেকে কয়লা এনা জ্বালায় দিত। এখনো বাড়িতে যায় ঘুমায়, মশা কামড় দেয়, কিন্তু বাবাকে দেখি না। মাদ্রাসায় যখন অসুস্থ হয়ে পড়তাম, বাবা যা দেখতাম বাবা কত কিছু নিয়ে বাড়িতে হাজির হয়ে যাইতো মাদ্রাসা। আজ কত ছাত্ররা অসুস্থ হয়ে গেলে বাবা আসে, তাকায় দেখি আমার বাবা না, এই চোখের পানি সহ্য করতে পারি না। ও হালুয়াঘাটের মুসলমান, যার মা নাই যার বাবা নাই, তার মাথার উপর থেকে কত বড় বটগাছটা চলে গেছে বুঝবি না। মার চাইতে বড় আপন কেউ না।
বাবার চাইতে আপন বলতে দুনিয়াতে কেউ নেই। ও বন্ধু, জাফরের সন্তানেরা কান্না করে চোখের পানি ফেলে ফেলে কান্না করে। আজকে এখানে যার মা নাই, যার বাবা নাই, ওই অন্ধকার কবরের ছায়া শুয়ে আজকে জাতক পাখির মতো তাকায় আছে। ও সন্তানেরা, তোমরা আজকে ময়দানে গেছো, এই ময়দানে উলামায়ে কেরাম দোয়া করবে, দোয়া করে আমার জন্য একটু দোয়া করো, আমি যেন কবরে আমার আল্লাহ সুখে রাই। ও যুবক, মার জন্য কান্না করো, তাকায় দেখো কত যুবকের চোখে পানি, কত বৃদ্ধ বাবাদের চোখের ভিতরে পানি। আজকের মুনাজাত কবুল হবে রে, কারণ আমার আল্লাহ চোখের পানি ফিরাইয়া দিবেন না। ও বন্ধু, ওই মাকে যারা দুনিয়াতে আসছে দেখলেই কবুল হজের সওয়াব। আজ মাহফিলে আসার আগে মার হাতের রান্না খায় এরপরে আসছি, মা চেহারা দেখে আসছি। মায়ার নবী বলেন, তুমি লক্ষ লক্ষ টাকা খরচ করে মক্কায় মদিনায় যাও হজ করার জন্য, কিন্তু মা যার বেঁচে আছে, বাবা যার বেঁচে আছে, যদি নেক নজরে তাকাও কবুল হজের সওয়াব আমার আল্লাহ লিখে দেয়। ও বৃদ্ধ বাবা, পা দুইটা আগা দাও, যার মা নাই একে জিজ্ঞাসা করো মা হারা ব্যথা কেমন। ও মা, যেই মা দুনিয়াতে আসার পরে মা ঠিক মতো ঘুমাইতে পারে না, মা যখন ঘুমাইতে গেছে মার কলিজায় লাথি মারছি, মা উঠা দাঁড়ায় গেছে, খাইতেও পারে না। দুনিয়া আসার পরে আমি কোনোদিন দেখিনি আমার মা রানটা খাইছে, হয়তো বা বাবাকে দিছে, না হয় মাকে সন্তানদেরকে দিছে। ওই মা দুনিয়াতে আসার পরে ডান সাইডে পেশাব করে দিছে, মা ঠান্ডা রাত ঠান্ডা লেগে যাবে জন্য সন্তানটাকে বাবে নিয়ে শুয়াইছি। এরপরে যখন পেশাব করে দিছি সন্তানদের ঠান্ডা লেগে যায়, এই জন্য মা ভিজা জায়গায় শুয়ে সন্তানটাকে শুকনো জায়গায় শুয়াইছে। এরপরেও যখন সন্তান পেশাব করে দিয়েছে, মা বুকের ভিতরে নিয়ে ঘুমা। ওই মা যার বেঁচে নেই, বাবা যার বেঁচে নেই, ওই মা বাবা আজকে জাতক পাখির মতো তাকায় আছে রে। ওই সন্তানেরা দুনিয়াতে মানুষ বিদায় হয়ে যায় বলে, মায়ার নবী বলে, ক্বালা ইদা মাতাল ইনসান ইনকাতা আমালুহু ইল্লা মিন সালাসা। দুনিয়া থেকে মানুষ বিদায় হয়ে যাওয়ার পর সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যায়, তিনটা আমলের দরজা খোলা থাকে। এক নম্বর মিন সাদাকাতিন জারিয়া, এক নম্বর দান সদকা যদি কোনো বান্দা করে যেতে পারে, এই কিয়ামত পর্যন্ত বান্দার আমল নামায় সওয়াব যেতে থাকবে। বলেন সুবহানাল্লাহ।
জাফরের সন্তান চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করে মৌলবি ডাক দিয়া কয়, আজ থেকে জাফর তোর দুইটা সন্তান, তোরা দুইজন আজকে আমাকে বাবা ডাকবি। এরপরে অনেক লম্বা ইতিহাস, অনেক রাত্র হয়ে গেছে, শেষ করে দিব। আমার নবী ডাক দিয়া কয়, নবী ডাক দিয়া কয়, জিহাদের ময়দানে এরপরে খালেদ বিন ওয়ালিদের সেনাপতিত্বে তিনজন শাহাদত বরণ করার পরে যায় আল্লাহর নবীর সাহাবী হযরত খালেদ বিন ওয়ালিদের ওই প্রচেষ্টায় যুদ্ধে দিয়া ওই মুতা যুদ্ধে মুসলমানেরা জয়লাভ করেছে। তাহলে আলোচনা মূল ভূমিকা ছিল কি? সূরা আসর। ইমানদার যারা দাবি করবে, ইমানদার কাকে বলে? যারা আল্লাহ এবং তার রসুলকে বেশি মহাব্বত করতে পারবে, তারা ইমানদারের মজা নিতে পারবে। কেবলমাত্র একটা বললাম, কয়টা? সব মানুষ আল্লাহ কসম কাটলেন, সব মানুষ ক্ষতিগ্রস্ত, 3-4 দলওয়ালা ব্যতীত। তার ভিতরে এক নম্বর হলো যারা ঈমান এনেছে। ইমানের ভিত্তিতে অনেক আলোচনা করতে গেলে সারা রাত্র আলোচনা করলে কিছুই হইতো না। এই জন্য যতটুকু বললাম, আল্লাহ আপনাকে আমার সবাইকে আমল করার তৌফিক দান করুক, ইমানের উপর মজবুত থাকার তৌফিক দান করেন, বলেন আমিন।